তো আমরা কথোপকথন করি বা কনভারসেশন করি, তাহলে এই কনভারসেশন বা কথোপকথন করতে গিয়ে আমাদের কি কি প্রয়োজন? আমাদের মেইন প্রয়োজন হচ্ছে how to ask question and how to answer. অর্থাৎ আমরা যখনই কোথাও যে কোনো, সেটা এডুকেশনাল হতে পারে, বিজনেস পারপাস হতে পারে, এডুকেশন পারপাস হতে পারে বা ট্রাভেলিং হতে পারে, যে কোনো ক্ষেত্রে আমাদের হয় কোয়েশ্চেন করতে হয় অথবা আনসার দিতে হয়। কখনো কখনো কোয়েশ্চেন করতে হয় এবং আনসার দিতে হয়। এবারে সেই কারণে আজকে আমি তোমাদের জন্য বিশেষ ক্লাস নিয়ে এসেছি এই কনভারসেশন বা কথোপকথনের যে দুটো জিনিস, অর্থাৎ how to ask question, how to answer, সেটা কিভাবে করব তারই জন্য আজকে আমার বিশেষ ক্লাস। দেখো এবারে আমরা কোয়েশ্চেন করব। তো এবার কোয়েশ্চেন করতে গেলে আমাদের কি প্রয়োজন? আমাদের কোয়েশ্চেন করতে গেলে আমাদের দুটো জিনিস প্রয়োজন। একটা কি হেল্পিং ভার্ব আর হচ্ছে WH word. অর্থাৎ যখন আমরা কিছু বলছি কোয়েশ্চেন, আমরা আগে প্রশ্ন করব তো, এই দাদা কোথায় গিয়েছেন, আপনি ফ্রি আছেন তো, আরে আপনি কেমন আছেন, এখন যাবেন, এই যে কথাগুলো বলছি আমরা, তার মানে প্রত্যেকটা মুহূর্তে আমাদের কি হতে কোশ্চেন করতে হচ্ছে। কি দিয়ে করবো কোশ্চেন আমরা? মেইনলি দুটো জিনিস, একটা কি হেল্পিং ভার্ব আর একটা WH word. তাহলে হেল্পিং ভার্বগুলো কি দেখে নেই। টোটাল 21খানা হেল্পিং ভার্ব কি কি? Am, is, are, was, were, shall, should, will, would, can, could, may, might, must, ought, have, has, had, do, need, dare. এই হলো 21খানা হেল্পিং ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব। তো আমি তোমাদের ভার্বের ক্লাস নিচ্ছি না, কিন্তু দেখো তো আমাদের কথোপকথন করতে হলে বা আমরা ইংলিশে কথা বলতে চাইলে মিনিমাম এই কটা জিনিস আমাদের জানতেই হবে, নইলে আমরা কিন্তু কথা বলবো কনফিডেন্টলি বলতে পারবো না, আমাদের আত্মবিশ্বাস থাকবে না। যাতে আত্মবিশ্বাস তৈরি হয়, যাতে স্মার্টলি বলতে পারো, তারই জন্য আমি তোমাদের কি দিচ্ছি একদম মিনিমাম জানাটুকু। 21খানা হেল্পিং ভার্ব আছে, টোটাল ভার্বের মধ্যে হেল্পিং ভার্ব হচ্ছে 21খানা, আর বাকি ভার্বগুলো হচ্ছে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। এই হেল্পিং ভার্বগুলোই আমাদের লাগে সেন্টেন্সে কোয়েশ্চেন করতে, অর্থাৎ ইন্টারোগেটিভ করতে আমাদের প্রয়োজন হয়। চলো আমরা কি কি দেখি। Am, is, are, was, were, এই পাঁচটাকে বলছি আমরা বি ভার্ব। কি ভার্ব বলছি? Be verb. এই ভার্বগুলো বি ভার্ব মানে হওয়া, অর্থাৎ এই ভার্বগুলোর মধ্যে কোনো মুভমেন্ট নেই, বিকাম। তো shall, should, will, would, can, could, may, might, must, ought, এই 10টাকে বলছি আমরা modal auxiliaries. Have, has, had, এটাকে বলছে have verb. R do, do অর্থাৎ do, does বা ডিড, ডান, এটাকে do verb বলছি। নিড আর ডেয়ার, এই দুটো হচ্ছে সেমি মডালস। তো এই ভার্বগুলোকে ইউজ করে কিভাবে শত শত হাজার হাজার লাখো লাখো সেন্টেন্স এ কোশ্চেন করা যায়, সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। আর কি দরকার আমাদের? আর দরকার WH word. WH word means যে সমস্ত ওয়ার্ডগুলো WRH এই দুটো ওয়ার্ড দিয়ে শুরু হয়, সেই ওয়ার্ডগুলোকে বলছি আমরা WH word. যেমন কি কি আছে? Who, which, what, how, whom, whose, when, why. দেখো এই যে ওয়ার্ডগুলো, এগুলো প্রত্যেকটা ফার্স্ট লেটার দুটো দেখো WRH। এই WH word আর হেল্পিং ভার্ব, এই দিয়েই তো আমাদের কোশ্চেন বানানো। সেই কারণে আলাদা করে তোমাদের একটা লিস্ট দিয়েছি যাতে করে তোমরা এই ভার্বগুলোকে ইউজ করতে পারো। যদি তোমাদের এতেও সমস্যা হয়, আমি প্রত্যেকটা ভার্বের ব্যবহার আমার এই চ্যানেলের একটি ক্লাসে দেওয়া আছে, প্রত্যেকটা ভার্বের ব্যবহার তোমরা দেখে নেবে। চলো শুরু করছি। দেখো আমি ওই যে ওয়ার্ড হেল্পিং ভার্বগুলো বা WH word দিয়ে কিভাবে সেন্টেন্স আমরা বানাতে পারি তার কতগুলো কৌশল আমি দেখাচ্ছি। সেন্টেন্স মেকিং বাংলা ইংলিশ, অর্থাৎ এই যে বাংলা, আমি যদিও তোমাদের বলেছি ট্রান্সলেশন মেথডটাকে চেঞ্জ করতে, অর্থাৎ এই যে বাংলা ভাববো তারপরে ইংলিশ বলবো, এই পন্থাটা কিন্তু কমপ্লিটলি সেকেলে বা ওল্ড। আধুনিক যুগে এই 2024 সালে এসে অনবরত যা মনে হবে তাই বলে যাব। আমি শুধু তোমাদের একটু টেকনিক দেখানোর জন্যই বাংলা ইংলিশ আলাদা করে দিয়েছি, কিন্তু তোমরা এইভাবে প্র্যাকটিসটা শুরু করবে, তারপরে আর তোমাদের ভাবতে হবে না। দেখো শুরু করছি। আমরা কখনো বা যখন কথোপকথন করি বলি, তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? তুমি কি মাঠে যাওয়ার জন্য প্রস্তুত? তুমি কি বাজারে যাওয়ার জন্য প্রস্তুত? তুমি কি খেলতে প্রস্তুত? তুমি কি খেতে প্রস্তুত? তুমি কি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত? তুমি কি বাজারে যাওয়ার জন্য প্রস্তুত? যেটাই হোক না কেন, এই কথাটা কিভাবে ইংলিশে লিখবো দেখো, are you ready to go? এই যে হেল্পিং ভার্ব আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার আমি বলেছিলাম আগে, হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, তারপরে কমপ্লিমেন্ট বা অবজেক্ট। দেখো হেল্পিং আর চলে গেল, কেন ইউ এর আগে আর বসে, ইউ এর আগে আর বসে, আরটা আগে চলে গেল, are you subject, তারপরে মেইন ভার্ব, তারপরে কমপ্লিমেন্ট বা অবজেক্ট। এবারে দেখো are you go to, কি কোথায় যাবে? Are you go to, তুমি কি প্রস্তুত যাওয়ার জন্য? কোথায়? To the field, to the market, in to the school, to the field, to play, যেটাই হোক না কেন, দেখো শুধু এইটুকু। দেখো আর এটা হেল্পিং ভার্ব, এটা সাবজেক্টের আগে বসে কিভাবে সেন্টেন্স তৈরি করা যায়, এরকম আমি একটা দিয়েছি তোমাদের, তোমরা এইরকম ভাবে অসংখ্য সেন্টেন্স বানাবে। নেক্সট দেখো একইভাবে দেখাচ্ছি, তুমি কি খেলাধুলা করো? আমরা যখন ইন্টারভিউতে যাই তখন আমাদের ইন্টারভিউয়ার বা কোনো জায়গায় যখন যাই আমরা বড়রা জিজ্ঞেস, তুমি কি খেলাধুলা করো? বা যে কোনো ইন্টারভিউতে বা কোনো মার্কেটে বা দুজনের মধ্যে গত গল্প হলেও তুমি কি খেলাধুলা করো? তো এই কথাটা কিভাবে ইংলিশে বলবো দেখো, do you play daily?
Do you play daily? দেখো do you play, কি খেলো, জাস্ট যা দরকার শুধু বাংলাটাকে ইংলিশ করে দেবে, হামেশাই বলে যাবে। আবার একই রকম ভাবে দেখো ইউ এর আগে do verb চলে গেল, হেল্পিং ভার্ব চলে গেল, do helping verb, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, তারপর object. Do you play daily? Next, তুমি কি প্রতিদিন অনুশীলন করতে? তুমি কি আগে তুমি প্রতিদিন খেলতে? তুমি কি অনুশীলন করতে? তুমি কি রোজ সাঁতার কাটতে? তুমি কি বাজারে যেতে? তুমি কি মামার বাড়িতে যেতে? যেটাই হোক না কেন, অতীতকালের কোনো অভ্যাস, প্রতিদিনকারও কোনো ঘটনা যদি হয়, এটা ইংলিশ কিভাবে বলবো দেখো, did you exercise daily? Did you exercise daily? Did you play cricket? Did you play football? Did you swim regularly? দেখো জাস্ট এইভাবে আমরা বলে দেবো। আবার একই রকম ভাবে হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, এইভাবে কিন্তু আমরা বলবো। নেক্সট একই রকম ভাবে তুমি কি সময় মতো প্রতিদিন অফিসে আসবে? তুমি কি আসবে? তুমি কি প্রতিদিন সময় মতো স্কুলে আসবে? তুমি কি রোজ রোজ মাঠে আসবে? এই কথাটা ইংলিশে কি বলবো দেখো, will you come at the office timely? Will you come at the school timely? Will you come to the field timely? এই কথাগুলো এইভাবে বলবো। দেখো কি শিখলাম আমরা এখানে, এটাই শিখলাম। দেখো বাংলা যেটাই বলুন না কেন, ঠিক এইভাবে বলার সঙ্গে সঙ্গে আমরা এই যে হেল্পিং ভার্বগুলো কি করব, বসিয়ে দিয়ে তারপরে সাবজেক্ট বসাবো, তারপরে আমরা যে ভার্বটা দরকার সেটা বসাবো, ব্যাস ইজিলি হয়ে যাবে। একইভাবে আরো দেখো কি আছে, তুমি কি বাড়িতে যেতে চাও? তুমি কি বাড়িতে যেতে চাও? তুমি কি বাজারে যেতে চাও? তুমি কি খেলতে যেতে চাও? তুমি কি খেতে যেতে চাও? তুমি কি স্কুলে যেতে চাও? তুমি কি বাজারে যেতে চাও? যেটাই হোক না কেন, কিভাবে ইংলিশে বলবো দেখো, would you like to go to home? Would you like to go to the market? Would you like to play cricket? Would you like to go to the office? Would you like to go to the market? যেটাই হোক দেখো হোমের জায়গায় শুধু বসিয়ে দেবো। জাস্ট দেখো সাবজেক্ট, তার আগে হেল্পিং ভার্ব, তারপর মেইন ভার্ব। নেক্সট দেখো আর কি আছে, তুমি কি কম্পিউটার ব্যবহার করতে পারো? তুমি কি মোবাইল ব্যবহার করতে পারো? তুমি কি কার ড্রাইভ করতে পারো? যেটাই হোক না কেন এই কথাটা দেখো কিভাবে বলবো, একদম easily. Can you operate computer? Can you play cricket? Can you rectify the, can you repair the mobile? Can you play football? দেখো can you play volleyball? দেখো জাস্ট দেখো হেল্পিং ভার্ব চলে গেলো আগে, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, তারপরে আমার যেটা দরকার সেটা বসিয়ে কোশ্চেন মার্ক। দেখো নেক্সট একই রকম আরো দেখো, তুমি কি কম্পিউটার শেখাচ্ছ এখনো? কখনো কখনো ইন্টারভিউ দিতে গেলে পরে জিজ্ঞেস করে তুমি কি করো, what are doing now? I am now teaching computer in a computer center. Now once again the interview will ask, do you, এইবার তুমি কি কম্পিউটার এখন শেখাচ্ছ, এই কথাটা যখন বলবে কিভাবে ইংলিশে বলবে দেখো, are you teaching computer till now? তুমি কি এখনো কোচিং এ পড়াও? Are you teaching in the computer center now? তুমি কি এখনো সাঁতার শেখো? Are you learning swimming till now? দেখো যা দরকার শুধু বসিয়ে দেবো আর এইভাবে বলবো, হেল্পিং ভার্ব সাবজেক্টের আগে, তারপর মেইন ভার্ব, তারপর অবজেক্ট। নেক্সট।
ধরো বা দাঁড়িয়ে আছো বা কোথাও আছো, কেউ বললো আরে এটা কি তোমার বাড়ি, এটা কি তোমার বাড়ি বা তোমার দোকান নাকি তোমার ফ্ল্যাট নাকি তোমার গাড়ি না তোমার সাইকেল, যেটাই হোক না কেন, এটা কি তোমার বাড়ি? এই যে কথাটা যখন বলবে তুমি কি বলবে ইংলিশে দেখো, is this your home or shop or flat, যেটা দরকার তোমার, যেটা প্রয়োজন, এটা কি তোমার গাড়ি, is this your car, এটা কি তোমার mobile, is this your mobile. দেখো কিচ্ছু না, দেখো জাস্ট সাবজেক্টটাকে হেল্পিং ভার্ব is, তারপরে মেইন ভার্ব পাস হয়ে গেল। নেক্সট দেখো আরো দেখাচ্ছি, দেখো কিভাবে বানাবো। দেখো না হয়তো বললে না এটা আমার বাড়ি নয়, এটা আমার নয়, এটা আমার বাবার দোকান, এটা আমার বাড়ি নয়, এটা আমার বাবার বাড়ি, এটা আমার ফ্ল্যাট, আমার বাবার ফ্ল্যাট, না এটা আমার দোকান নয়, এটা মালিকের দোকান। এই কথাটা ইংলিশে কি বলবে দেখো, no no, it's not my, it's my father's home or shop or flat, whatever it is. Mobile হোক, ফ্ল্যাট হোক, বাড়ি হোক, গাড়ি হোক, খেলনা হোক বা স্কুল হোক, যেটাই হোক, জাস্ট এখানে আমি বসিয়ে দেবো, কিন্তু মেইন হচ্ছে এটুকু। নেক্সট আরো দেখো, এই চেয়ারটা কি আমার? তো বসে এই চেয়ার অনেকগুলো আছে, এই চেয়ারটা কি আমার? এই কথাটা বাংলায় কিভাবে বলবো দেখো, is this chair mine? এটা কি আমার mobile? Is this my mobile? Is this my seat? Is this my school? Is this my food? Is this my book? যেটাই হোক না কেন দেখো একটা আমি দেখেছি, তোমরা এরকম অসংখ্য সেন্টেন্স বানাবে। নেক্সট দেখো আরো, এটা কি আমাদের, এটা কি আমাদের, এটা কি আমাদের, বা এটা কি আমার, এটা কি তোমার, এটা কি আমার নাকি এটা কি তোমার? এই কথাটা ইংলিশে কি বলবো দেখো, is this ours, is this ours, এটা কি আমার, is this mine, নাকি তোমার, is this yours, এটা কি তোমার, is this yours. দেখো নেক্সট, না এটা তোমার নয়, এটা আমার, না এটা তোমার নয়, এটা আমারই। এই কথাটা কিভাবে বলবো দেখো, no no, this is not yours, this is mine, this is not yours, this is mine. কোনটা প্রয়োজন যেখানে হোক না কেন এইভাবে বলে দেবো। আরো দেখো কি আছে দেখো, তোমার এই কাজটা করা উচিত, এই যে কথাটা তোমার এই কাজটা করা উচিত, এই কথাটা কিভাবে বলবো দেখো, easy, you should do this work, you should do this work. তোমার এই বা তোমার এখন বাড়ি যাওয়া উচিত, you should go to the home now. তোমার এখন কথা বলা উচিত, you should speak for now. তোমার এখন চেষ্টা করা উচিত, you should try now. কি দরকার শুধু এখানে কি করবে বসিয়ে দেবে। নেক্সট আরো দেখো, তোমার এই কাজটা করতে হবে, এটা করা উচিত ছিল আগে, এটা তোমার এই কাজটা করতে হবে, তোমার এটা বলতে হবে, তোমার এখন আসতে হবে। এটা কিভাবে বলবো দেখো, you will have to do this work, তোমাকে এখন আসতে হবে, you will have to come now. তোমাকে এখন কথা বলতে হবে, you will have to speak now, tell now. কি দরকার তোমার এখন বাড়ি যেতে হবে, you will have to go home now. Next দেখো, তোমাকে আসতেই হবে আমার জন্মদিনের পার্টিতে, তোমাকে আমার জন্মদিনের পার্টিতে আসতেই হবে, তোমাকে আমার বিয়ে বাড়িতে আসতেই হবে, তোমাকে কাল আমাদের বাড়িতে আসতেই হবে। এই কথাটা কিভাবে বলবো দেখো, You will have to come to my birthday party. তোমাকে আমার বাড়িতে আসতেই হবে। You will have to come to my house. তোমাকে কাল স্কুল আসতেই হবে। You have to come to school tomorrow. খুব মজা লাগছে না? খুব ইজিলি হচ্ছে না? যদি ভালো লাগে, যদি ইজি লাগে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। নেক্সট ওয়ান দেখো আরো, আমি মাঠে খেলতাম। অনেক সময় আমাদের বড়রা বলে, আরে এই মাঠে আমি খেলতাম। আমরাই হয়তো বলি, ছোটদের বলি, আরে এইখানে তো আমি স্কুলে যেতাম, আমি ওখানে খেলতাম, আমি ওখানে নাচতাম, আমি ওখানে ভলিবল খেলতাম, যেটাই হোক না, এই কথাটা কিভাবে বলবো দেখো, কত ইজি দেখো। I used to play, আমি এই মাঠে খেলতাম। I used to play in this field. আমি এই সিনেমা হলে যেতাম। I used to go to cinema hall. আমি এই ধরনের কথা বলতাম। I used to speak. আমি এই খাবারগুলো খেতাম। I used to eat. কি খাওয়া? জাস্ট একটা কমপ্লিমেন্ট অবজেক্ট বসিয়ে দাও, ইজিলি সেন্টেন্স বেরিয়ে যাবে। নেক্সট দেখো, আরো এরকম দেখো, এই বাড়ির মালিক কি আপনি? আমরা ধরো একটা কোথাও কাজ করি, কোনো একটা কন্ট্রাক্টর বা কোনো একটা ম্যানেজার আন্ডারে আমি কাজ করছি, আমাকে কাউকে গিয়ে আমাকে কাজ দিল, বাড়িতে যেতে আমাকে জিজ্ঞেস করতে হচ্ছে। আমি বলছি, দাদা এই বাড়িটা কি, এই বাড়ির মালিক কি আপনি নাকি? এবারে দেখো এই কথাটা কিভাবে বলবো, Are you the owner of the house? Are you the owner of this house? এই বাড়ির মালিক কি আপনি নাকি? না এটা আমার, না এটা আমার ভাড়া বাড়ি, না এটা আমার বাড়ি নয়, আগে এটা আমার ভাড়া বাড়ি। এটা কি বলবো? No, it's my rental house, it's my rented house, my rental house. না না এটা আমার দাদার বাড়ি। No, it's my elder brother's house. না এটা আমার বাবার, no, it's my father's house. Easily হয়ে গেল। নেক্সট ওয়ান, আপনি কি আমাকে চেনেন? ও দাদা আপনি কি আমাকে চেনেন? এই কথাটা কি বলবো? অনেক সময় বলতে হয় আমাদের, আপনি কি চেনেন? এই কথাটা কিভাবে বলবো দেখো, Do you know me? Hello brother, do you know me? Hello my uncle, do you know me? আপনি আমায় চেনেন? যেভাবে দরকার হোক জাস্ট বসিয়ে দেবো। নেক্সট আসছি, আপনি কি 5 দিনে এই কাজটি শেষ করতে পারবেন নাকি? একটা কাজ দিল, হয়তো কাউকে জিজ্ঞেস করে আপনি 5 দিনে পারবেন তো এই কাজটা শেষ করতে? কিভাবে বলবো দেখো, can you do this work within 5 days? দেখো 5 দিন, 10 দিন, 20 দিন, উইদিন তখন এই হবে 5 দিনের জন্য, তখন ফর 5 ডেজ ইজিলি হয়ে গেল। নেক্সট আসছে দেখো, আরো দেখো কৌশল দেখাচ্ছে তোমাদের। আমি আপনাকে কিছু বলতে চাই, কি বলবো এই কথাটা? I would like to say something to you. I would like to say something to you. আমি আপনাকে কিছু বলতে চাই। ব্যাস। নেক্সট ওয়ান, আমি ছাত্র পড়াতাম অনেক বছর আগে। আমরা এটা বলি, আমি অনেক আগে ছাত্র পড়াতাম, অনেক আগে আমি কি করতাম, মাঠে কাজ করতাম। এই কথা কি বলবো দেখো, I used to teach students long days ago, many years ago. Next, তুমি কি আমাকে তোমার মোবাইলটি ব্যবহার করতে দেবে? এটা কিন্তু আমাদের এই কথার প্রায় ব্যবহার করতে হয়। তুমি কি তোমার গাড়িটা আমায় দেবে? বা আমি কি তোমার ল্যাপটপটা কি ইউজ করতে পারি? এই কথাটা কি বলবো? দেখো খুব easy. Can you give me your mobile to use? Would you please give me your car? ওটাও বলতে পারি, can you give me your mobile to use? Next চলো আবার দেখি, তুমি ক্রিকেট বা ফুটবল বা কাবাডি খেলতে পারো? ইন্টারভিউতে এই কথাগুলো প্রায় আমাদের শুনতে হয় বা প্রশ্ন শুনতে হয় বা বলতে হয়। তুমি কি ক্রিকেট বা ফুটবল বা ভলিবল বা কাবাডি বা খোখো বা টেনিস বা whatever it is এই খেলাতে খেলতে পারো? কিভাবে বলবো দেখো, can you play cricket বা ফুটবল আর কাবাডি? বাস ইজিলি। নেক্সট ওয়ান, দেখো, আপনি কি আমার সাথে হাঁটবেন? হাঁটতে যাবেন একটু? এই কথা কি বলবো? Will you walk with me? আপনি কি আজ সন্ধ্যায় আপনার সঙ্গে হাঁটতে যাবেন? Will you walk with me in the evening tomorrow today? Next one, তুমি কি মাঠে বা অফিসে ক্লাসে যেতে প্রস্তুত? তুমি কি রেডি? এখন যাবে, খেতে যাবে, হস্টেলে যাবে বা মাঠে যাবে বা বাজারে যাবে বা তুমি লন্ডন যাবে, যেটাই হোক না কেন, কি বলবো দেখো ইংলিশটা, are you ready to go to field or office or class? যেটা দরকার, are you ready to go field, যেটা দরকার সেটা বসিয়ে দেবো, ইজিলি হয়ে যাবে। নেক্সট ওয়ান, আমি পড়াতে চাই, আমি পড়াতে চাই, আমি শেখাতে চাই, আমি খেলতে চাই, আমি চাকরি করতে চাই, আমি বলতে চাই। শুধু আমি ওইটুকু, আমি পড়াতে চাই, শুধু ওই পড়াতে ওই জায়গাটা তোমার যেটা দরকার সেটা বসিয়ে দেবে। চলো কিভাবে বলবো দেখো, I would like to teach, I would like to play, I would like to speak, I would like to write, I would like to teach, যেটা দরকার শুধু বসিয়ে দেবো। নেক্সট ওয়ান, তুমি কি গান শুনবে? তুমি কি গান শুনবে? তাহলে কি বলবো? Will you listen music? যা দরকার, গান, খেলা, গেম খেলা বা ক্রিকেট ম্যাচ দেখা বা সিনেমা দেখা, জাস্ট কোনো will you listen, will you see, will you see cinema, will you go to the field, will you go to the market, বাস হয়ে গেল। নেক্সট আবারও দেখো, তুমি কি খাওয়ার বা যাওয়ার দেখার জন্য উৎসাহিত? যে কোনো বিষয়ে তুমি কি খুব উৎসাহিত বা উত্তেজিত? তুমি কি এক্সাইটেড খাওয়ার জন্য? এই কথা কি বলবো দেখো, are you excited to eat, go or see? তুমি একটা T20 match হচ্ছে, কার কার মধ্যে? ভারত বনাম বাংলাদেশ। তো এবার কেউ বন্ধুকে বলছো, আরে তুমি ভারত বাংলাদেশ একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে, তুমি কি যাওয়ার জন্য খুব কি এক্সাইটেড বা উৎসাহিত? কি বলবো দেখো, are you excited to see the match, T20 match? Are you excited to eat meat? Are you excited go to the school or office? এইভাবে বসে বসে দেবো আমরা। নেক্সট দেখো আরো, হ্যাঁ আমি বলতে বা শুনতে বা যেতে উত্তেজিত, হ্যাঁ আমি বলতে খুব উৎসাহিত হয়ে আছি বা উত্তেজিত হয়ে আছি, হ্যাঁ আমি শুনতে যেতে খুব উৎসাহী, হ্যাঁ আমি যাওয়ার জন্য খুব উত্তেজিত বা মুখিয়ে আছি। কিভাবে বলবো ইংলিশটা? Yes, I am excited to speak. হ্যাঁ আমি বলতে খুব উত্তেজিত ফিল করি, হ্যাঁ yes I am excited to hear, yes I am excited to go to the field. Next চলো, তুমি কি বলো, তুমি কি বলো, কি বলবো এটা দেখো, তুমি কি বলো? Do you speak? তুমি কি বল, সরি, তুমি কি বলো? Do you speak? তুমি কি বলবে? Will you speak? তুমি কি বলছো?
What are you speaking? তুমি কি বলেছিলে? Did you speak? তুমি কি বলো? তুমি কি বলো? Do you speak? তুমি কি বলবে? Will you speak? তুমি কি বলেছিলে? Did you speak? তুমি কি বলছো? Are you speaking? দেখো কত ইজিলি দেখো সেন্টেন্সগুলো আমরা কিন্তু বানাতে পারি। নেক্সট ওয়ান, তুমি কি আজ সন্ধ্যায় ব্যস্ত আছো? অথবা কাউকে বন্ধুকে বলছো বা তোমার বান্ধবীকে বলছো, কি বলছো? তুমি কি আজ সন্ধ্যায় ব্যস্ত আছো? কি বলবো এই কথাটা? Are you busy in the evening today? ব্যাস, নেক্সট। তো এইভাবে আরো আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেন্টেন্স কিভাবে মেক করতে হয়, কিভাবে কনভারসেশনটাকে আরো সুন্দর করতে হয়, কত অলংকার দিয়ে তোমরা ইজিলি স্মার্টলি পুরো কনফিডেন্টলি বলতে পারো, তার জন্য বিশেষ ক্লাস প্রতি বুধবার ঠিক সন্ধ্যায় 6টার সময় তোমাদের জন্য থাকবে। Good bye.